আজকে আমরা দেখব তিস্তায় আসলে কতটুকু পানি আছে তিস্তায় কতটুকু পানি আছে এটা আমরা দেখব আসেন আমরা দেখব তিস্তার খুনি ভারতের পণ্য কেন বয়কট করব। আমি সরাসরি তিস্তায় আসছি এখানে কৃষক জেলে সবার সঙ্গে আমি এখানে আছি দেখবো কতটুকু পানি আছে আপনারা আসেন দেখবেন এটা হলো তিস্তা এছাড়া আর কোথাও পুরো তিস্তায় কোনো পানি নাই এইখানে যা একটু পানি আছে তুমি নৌকায় ওঠা আমি নামতেছি দেখো আপনারা দেখবেন দেখেন যে তিস্তার কতটুকু পানি আছে দেখবেন তিস্তা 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 একটা বড় নদী তাই না সবাই জানি না এটা ঐতিহাসিক নদী সে ঐতিহাসিক নদীর ওনাকে লগে দেন শিশির ভাই আপনি চুপ করে বসেন আপনি আপনার হাতে ক্যামেরা দেন হ্যাঁ আপনি বসেন ওইখানে বসেন আপনারা সবাই একটু আসেন আমার সাথে একটু আসেন দেখেন তিস্তাই পানির কি অবস্থা এটাই তিস্তার পানির লেভেল দেখেন এই দেখেন দেখা যায় তিস্তার পানির লেভেল দেখেন শুধুমাত্র এই হলো অবস্থা এই যে আমরা যে তিস্তার কথা বড় বড়ো করে বলি এত তর্ক বিতর্ক না সেই তিস্তার এইটুকুই পানি ছাড়া এছাড়া ছাড়া পুরা তিস্তায় কোনো পানি নাই আপনারা জাস্ট লেভেলটা দেখেন দেখা যাচ্ছে কোনো স্রোত নাই কোনো স্রোত নাই কোনো স্রোত নাই দেখেন এই যে হাইট দেখেন দেখা যাচ্ছে দেখা যাচ্ছে তিস্তাকে কীভাবে মারা হয়েছে আপনারা জাস্ট ইউ ক্যান ইমাজিন হ্যাঁ হাউ ইন্ডিয়া কিল তিস্তা প্লিজ কাম ফিফটি ফোর রিভার ফিফটি ফোর ইন্টারন্যাশনাল রিভার ইন্ডিয়া কিল ফিফটি ফোর ইন্টারন্যাশনাল রিভার ইন্ডিয়া কিল ইট ফাইভ হান্ড্রেড ড্যাম দে এস্টাবলিশড এটা হলো তিস্তা দেখেন এই তিস্তার হলো এই অবস্থা পুরা তিস্তাতে এই হলো পানির হাল দিকে থেকে আসলাম দেখেন এখানে পানি কতটুকু আছে এই হলো এইটুকু পার হইলাম এরপরে তিস্তার একবারে তল তলদেশে যাবো আমরা তিস্তার তল দেশে আমরা গিয়ে দেখব কতটুকু পানি আছে আপনারা আসেন এখানে এই হলো অবস্থা এই যে আমরা তিস্তা ব্যারেজের এখানে আছি দেখেন এটা তো বল কেটে গেছে হ্যাঁ এদিকে আসেন আমরা তিস্তার তলদেশে যাচ্ছি তিস্তার তলদেশ মাছ বরাবর দেখেন আমরা আসছি দেখাইছে একটু আগে কতটুকু পানি আপনারা একটু দেখেন হ্যাঁ দেখেন আপনারা অনেক পানি অনেক পানি অনেক পানি হ্যাঁ আন্তর্জাতিক নদী নাকি তিস্তা তিস্তা আন্তর্জাতিক নদী সেখানে অনেক পানি অনেক পানি অনেক পানি এখানে আপনারা দেখছেন এখানে কত পানি কত পানি এই যে শুধু বালি এই শুধু বালি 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 তোরা দেখ একটা হারাম নদীরে তোরা খুন করছো দেখ শুকনা বালি এই যে তলোদেশ এই যে এটা হলো তলদেশ এটা হলো মাছ তিস্তার মাছ নদী তিস্তার মাছ নদীরে অবস্থা অনেক পানি সব ধ্বংস সব ধ্বংস সব ধ্বংস করছে সব ধ্বংস করছে হারাম ছোট লোকের বাচ্চারা পানি আটকে রাখে আমাদের ধ্বংস করছে মাঝখানে মেইন নদীরা মাঝখানে এটা মাঝখানের এই অবস্থা মাছখানের এই অবস্থা তিস্তার মাঝখানে আছি আমরা মাঝে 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 আছি তিস্তা বাংলাদেশের বড় পাঁচটা নদীর নাম বললে একটা নাম বলতে হবে তিস্তা তিস্তা হলো মেইন নদী এই যে পানির অবস্থা দেখেন একবারে তিস্তার তলদেশে আছে আমরা তিস্তার তলদেশে অবস্থা শুকনা বালু মরুভূমি এই যে দেখেন এইখানে বাড়ায় যদি কেউ একটা ছবি তোলে এইখানে বাড়ায় যদি কেউ একটা ছবি তোলে তাহলে বলবো এটা সাহারা মরুভূমি এইখানে বাড়ায় আপনি সাহারা মরুভূমির শুটিং করতে পারবেন এই যে শুকনা এই যে শুকনা বালি এই যে শুকনা বালি এই যে বাড়ি দেখেন নদীর মাঝখানে এটা আমরা আছি দেখেন একটা জলজ্যান্ত নদীর মাঝখানে এই রকম শুকনা হয়ে গেছে একটা জলজ্যান্ত নদীর মাঝখানে আমরা এখন আছি তিস্তা নদীর মাঝখানে ঠিক আছে তিস্তা নদীর মাঝখানে আমরা আছি এই যে তিস্তা নদী এটা তিস্তা নদী এটা আপনারা দেখছেন দেখছে বাংলাদেশের মানুষরা দেখছে ইন্ডিয়ানরা দেখছে হ্যাঁ এই ইন্ডিয়ানদের দেখার সুযোগ করে যাও হ্যাঁ কেবলমাত্র ছোট লোক হলে নদী নিয়ন্ত্রণ করে ছোট লোক সব শেষ করে দিছে সব শেষ করে দিছে সব শেষ করে দিছে এখানে আমাদের চাচা আছে চাচারা কথা বলবে এখানে আমাদের কাকারা আছে যারা দেখছেন এখানে কেউ কৃষক আছে কেউ মাছ ধরে আপনাকে একটা কথা বলবো আপনি তো এখানেই বড় হয়েছেন এখন থেকে বিশ বছর আগে এই নদীর অবস্থা এরকম ছিল কি না বিশ বছর আগে তো অতটা ছিল না আমি পনেরো ষোলো বছর আগে দেখছি কি দেখছেন পানি ছিল অনেক পানি ছিল পনেরো ষোলো বছর আগেও পানি ছিল জি এখন আর পানি এখন পানি নাই

বাংলাদেশের মানুষরা তিনশো ষাট ওই ইন্ডিয়ান ছোট লোক যারা বাদ দিয়েছে ওদেরকে দেখার সুযোগ করে দেন হ্যাঁ একটা জলজান্ত নদীকে এইভাবে মেরে হত্যা করেছে হ্যাঁ মমতা ব্যানার্জি তুমি কোথায় হ্যাঁ মান ভিতরে মানুষ নাই হ্যাঁ শয়তানগুলো আমাদের নদীগুলো সব ধ্বংস করে দিয়েছে আমি একটু এখানে আমরা কৃষকদের সঙ্গে আছি আমরা এখানে কিছু লিখা লিখেছি তিস্তার খুনি ভারত এটা ঠিক আছে নি হ্যাঁ ঠিক নি ঠিক তা ইন্ডিয়া বাংলাদেশের তিস্তা সহ চুয়ান্ন নদীকে খুন করছে আপনাদেরকে একটা কমেন্ট করতে বলি যা আপনারা বলবেন যে ইন্ডিয়া এই তিস্তা নদীর মতো বাংলাদেশে আপনার বাড়ির পাশে কোন নদীর অবস্থা এরকম করেছে আপনারা কমেন্টটা জানাবেন আপনার বাড়ির পাশে কোন নদী আছে সেটা আপনারা জানাবেন ইনশাল্লাহ আপনাদেরকে অনুরোধ করছি আপনারা জানাবেন আমরা এখানে কৃষক ভাইদের কথা শুনবো তাদের মনের কষ্টের কথা শুনব যে আপনি একটু বলেন কিছু যে আপনার হলো তিস্তার কি অবস্থা হাল হাকিকত এখন একটু বর্ণনা করবেন আপনি ধরেন হাতে নেন কি বলবো বাবা যে আমরা তো ছোটো দেখতেছি বহুত পানি ছিল বহুত আমরা তখন ই করছি তখন সুযোগ সুতো বহুত পেয়েছি এখন এই বেরেজ হওয়ার পর কোনো পানি নাই পানি চোখে দেখতেছি না পানি এরকম আমার ভয়াবহ অবস্থা গোম টোম যা কিছু মানে ফেলাইছি ভুট্টা টুটা যা কিছু লাগাইছি এখানে নেওয়ার মতো কোনো বুদ্ধি নাই নিচে পানিই নাই মেশিন দিয়ে পানিতে সে পানি নাই ভুট্টা আমাদের ভুট্টার শেষ বা আপনার আমাদের গম শেষ আমরা শুকনো বালুর ভিতরে আমরা এখন শুকনো বালুর ভিতরে এখন দাঁড়ায় আছি হাজার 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 লোক বাস্তব মানুষ

একটু একটু তো দেখি ঝুলিতে কতটুকু মাছ আছে একটু দেখি এই যে ঝুলিতে কাকার ঝুলিতে মাছের পরিমাণ দেখেন কাকার ঝুলিতে এই হলো মাছের পরিমাণ ঠিক আছে আটটার সময় আসছে এখন মাছ এখন বলেন আপনার কি অবস্থা মাছ তো নাই কি করবে এখন কি করবে এখন এখন ইনমুন করে খা লাগবে বাকি খাওয়া লাগবে বাকি তো দিবে কে এখন টাকা তো নাই ও বাপ বুঝছেন জি বুঝতে পারছি এখন আমি তো গরিব মানুষ এখন নদীকে যা আসি এক পয়সা পাই তাও পাইলাম না আচ্ছা আপনারা আপনার হলো এই যে তিস্তা নদী একটা করে নদী ধরেন এটা কোন জেলা লালমনিরহাট জেলা এই লালমনিরহাট জেলার পরে কোন জেলা আছে রংপুর আমি আপনাদেরকে বলি ধরেন এই নদীতে প্রচুর পানি আছে এই নদী রংপুরেও গেছে এই নদী গাইবান্ধায় গেছে বগুড়ায় গেছে নাকি আচ্ছা এই লালমনিরহাটের মানুষ যদি এই নদীর পানি বন্ধ করে দেয় রংপুর বাসী মানবে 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 আবার যদি বন্ধ করে দেয় তাহলে তার মানে কি নদী একটা সবার সম্পদ নদী বয়ে চলবে মানুষ মাছ ধরবে ফসল করবে বেশি থাকবে আর নদী বইতে না পারলে মানুষের ফসল হবে না মাছ হবে না এটা হলো বিষয় কিছুই হবে না তাহলে যারা এই নদীকে হত্যা করছে তারা অপরাধ করছে নি বলেন ভারত অপরাধ করছে নি। আমরা গত এক মাস এই এই পানি আমাদের নদীগুলো এরকম নদী আছে বাংলাদেশের দেখেছে সমস্ত নদীর পানি এরকম অবস্থা করেছে এই জন্য আমরা ভারতীয় পণ্য বয়কট করছি বুঝতে পেরেছেন যে যেই ভারত দেখেন এটা অনেক সুন্দর একটা কৌশল এইখানে সব শুকনো কিন্তু ভারতের ওই পাশে কিন্তু শুকনো না ওইখানে কিন্তু দেখেন এইখানে আমি চাইলেই পেঁয়াজ গম আলু করতে পারতেছি না আলু যেখানে আশি মন হওয়ার কথা ছিল সেখানে পঞ্চাশ মন হচ্ছে তাও হচ্ছে না তাহলে আমার এখানে এই যে বালি শুকনো শুধু বালি এই বালিতে কোনো এই বালিতে কোনো জীবন নাই এই বালিতে কোনো রস নাই তাহলে যারা পানি বন্ধ করে দিয়ে নিজেরা ফসল করতেছে নিজেরা আপনার হলো কাজ করতেছে তারা তাদের পণ্য আমাদের বন্ধ করে দিছে আমাদেরকে থামায় দিছে তাদের পণ্য আমরা কিনতে পারি তাদের জিনিস আমরা কিনতে পারি বলেন কেনা উচিত কেনা উচিত না তাহলে আমরা যে ভারতের পণ্য বয়কট করার সিদ্ধান্ত নিচ্ছি এটা কি সঠিক মানে এটা সঠিক সঠিক না সঠিক আপনারা আর কেউ কিছু বলবেন বারো আনা মানুষে চার আনা মানুষ এই নদীর ভরেই বাসে চার নদীর ভুঁড়ছে আর বারো ফসলের দিকে বাসা ইয়ে যায় কেন কারণ এখন নাই ফসল নাই ফসল মরে যাচ্ছে এখন আমরা কী দে পানি দেই সব মরে গেছে বর্ষাকালে পানি থাকে এখন আর কোনো পানি টানি নাই আন আমরা এই জায়গায় ব্রিজটা করছি আমরা সব বনাশরে দিচ্ছে এই ব্রিজ হতে মনে হয় আঙ্গুর আবাদ বছর ঠিক মতো হয় না জমিন জায়গা ঠিকমতো আবাদ হয় না কড়া বার্তা আইসে না পানি আইসে না জি আঙ্গুর কথাই সবাইকে অসংখ্য ধন্যবাদ শুধু একটা কথা বলবি বলি যে আমাদের দেশে যারা এরকম পানি বন্ধ করে দেয় নদীগুলোকে হত্যা করলো খুন করলো তাদের পণ্য আমরা বয়কট করেছি আমরা ঢাকা থেকে এই তিস্তার প্রান্তরে এসে বলছি বয়কট ইন্ডিয়া টাকা বলেন বয়কট ইন্ডিয়ান প্রোডাক্টস বয়কট ইন্ডিয়া আমরা সবাই একজোট ভারতীয় পণ্য বয়কট